নমস্কার, Gurukulinfo চ্যানেলে জানাই আপনাদের স্বাগত। আজকে 2025 যে শিক্ষাবর্ষ, সেই শিক্ষাবর্ষের যে অ্যাডমিশন ফর্ম এবং সেই অ্যাডমিশন সংক্রান্ত যাবতীয় তথ্য, আপনারা কোন কোন ফর্ম ব্যবহার করতে পারেন সেই সংক্রান্ত তথ্য আপনাদের সামনে শেয়ার করার চেষ্টা করব। কোন ফর্মটা অ্যাকচুয়াল গভর্নমেন্ট অর্ডার অনুযায়ী কিন্তু ব্যবহারযোগ্য। যাই হোক, ভিডিওটি শুরু করার আগে চ্যানেলে যারা নতুন তাদের বিশেষ অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করে দেবেন যাতে আমার দেওয়া ভিডিওগুলো সবার আগে আপনার কাছে পৌঁছায়। যারা ইতিপূর্বে চ্যানেলের সাথে জড়িত তাদের বিশেষ অনুরোধ বেশি পরিমাণে শেয়ার করা। দেখুন, আমরা একদম যদি লগ ইন পেজে চলে যাই, লগ ইন পেজে চলে গিয়ে একদম প্রথমে যে দেখুন একদম আমাদের এইরকম একটা ইন্টারফেস তো খুলে যায়। একদম শেষের দিকে যে ডাউনলোড অপশানটি আছে সেই ডাউনলোড অপশানে এসে কিন্তু প্রথমে আপনারা একদম পাবেন স্টুডেন্ট ডিসিএফ। এই স্টুডেন্ট ডিসিএফে যদি আপনি ক্লিক করেন তাহলে যে ফর্মটি জেনারেট হবে 8 পাতার, এটাই কিন্তু অ্যাকচুয়ালি স্টুডেন্ট ডিসিএফ ফর্ম। এইগুলো কিন্তু একদম এইভাবে কিন্তু আপনার প্রতিটি স্টুডেন্টদের কিন্তু ফর্মগুলো এন্ট্রি করতে হবে। এটি কিন্তু আপনি একদম নিজেও করে নিতে পারেন অথবা আপনি প্রয়োজন হলে আপনার তথ্যগুলো, এই তথ্যগুলোকে আপনি একটা পেজেও করে নিতে পারেন। কিন্তু এটা কিন্তু অ্যাকচুয়ালি ফর্ম এবং তার সঙ্গে একদম গাইডলাইনও দেওয়া আছে। টোটাল আপনার 6 পাতার ফর্ম এবং 2 পাতার নিচের দিকে গাইডলাইন আছে। এই ফর্মটা টোটালটা কিন্তু বাংলা শিক্ষা পোর্টালে একদম সিরিয়াল অনুযায়ী কিন্তু এন্ট্রি হয় স্টুডেন্ট এন্ট্রিতে গিয়ে।